হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে আমি বিহারি স্টাইলে চিকেন কারি বানাবো, একদম ঘরোয়াভাবে বানাবো। চলুন দেখাই কীভাবে বানাচ্ছি। আমি এখানে এক কিলো চিকেন নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে রেখেছি। তারপরেতে এটা সর্ষের তেল দিয়ে বানাতে হবে। এবার আমি ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, ডালচিনি, লং, এলাচ, বড় এলাচ, জিরে। এটা একটা ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা আর ছ সাতটা রসুন কোয়া, গ্রেট করা আদা এক চামচ দিয়ে এটাকে একটু ভেজে নেব। তারপরেতে আমি এক কিলো চিকেনেতে আধা কিলো পেঁয়াজ কুচোনা দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। একটু এরকম লাল করে ভেজে নিতে হবে। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। বিহারি চিকেনেতে ম্যারিনেট করার কোনো দরকার পড়ে না, এরকম এটাকে কাঁচাই দিয়ে দিতে হয়। চিকেনটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। চিকেনটা কষে সাত আট মিনিট টাইম হয়ে গেছে। এবার এক চামচ গুঁড়ো লঙ্কা, আধা চামচ হলুদ, ধনে গুঁড়ো আধা চামচ দিয়ে ভালো করে কষে নিতে হবে। এবার একটা মশলা পেস্ট করছি। একটু বেশি পরিমাণ রসুন, জিরে, ছোটো এলাচ, কাঁচা লঙ্কা, গোলমরিচের পেস্ট করে এইটাকে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষে নিতে হবে। এটাকেও সাত আট মিনিটের বেশি কষতে হবে। এইটা হচ্ছে মটন গরম মশলা এভারেস্টের, এটা এক চামচ দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে মিক্স করে নিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিলুম। এবার দুটো বড় রসুন দিয়ে দিলুম। দিয়ে ভালো করে কষে নিতে হবে। এবার চাপা দিয়ে আরও দু তিন মিনিট এটাকে কষতে হলো। এবার গরম জল দিয়ে দিলুম এক গ্লাসের মতন। এবার চাপা দিয়ে আরও পাঁচ মিনিট এটা ফুটিয়ে নিয়েছি। এবার পাঁচ মিনিট পরেতে ঢাকনাটা খুলে দেখলুম সেদ্ধ হয়েছে কি, সেদ্ধটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।